গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমরা দেখছো Baishakhi Simple Vlog। আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। এখন সন্ধ্যে সাতটা বাজে আর তোমাদের মাঝে কথা বলছি। আজকে রাত্রে রান্না করব। হাজব্যান্ড নিয়ে এসেছে হচ্ছে হ্যাঁ বাজার থেকে। এখন তো ইলিশ মাছের সিজন, আর ইলিশ মাছের দামও কম নয় এখন। তো যাই হোক, খেতেও ইচ্ছে করে। আর ইলিশ মাছের আজকে রেসিপি তোমাদের মাঝে শেয়ার করব। আজকে রান্না করব কি সবুজ ইলিশের ঝাল খাবি না টক খাবি?
টক।
ভাল লাগে না? হেভি লাগে না?
হ্যাঁ,
ইলিশ মাছের টক আর কি আলু চোখা
করলে ভালো হয়।
দারুণ লাগে খেতে, ইলিশের টক আর হচ্ছে আলু চোখা। আর চলো রেসিপিটা তোমাদের মাঝে শেয়ার করি, সঙ্গে থেকো, দেখতে থাকো। আশা করি তোমাদের ভালো লাগবে। আর কে কে মাছের টক খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? চলো স্টার্ট করি ভিডিওটা। আজকে না আমার হাজব্যান্ড দেখো নিয়ে এসছে এই যে ইলিশ মাছ। ইলিশ মাছগুলো ভালো করে ধুয়ে নেব। এগুলো টাটকা ইলিশ একদম। তো ধুয়েছি কিছুক্ষণ, আবার একটু ধুয়ে নেব ভালো করে। বেশি বড় না ইলিশগুলো, কিন্তু টাটকা। লবণ হলুদ এখন মাখাবো। হাজব্যান্ড বলল টক খাবে, তেঁতুলের টক। আমাদের না মাছের টক বেশ ভালোই খাই আমরা। ইলিশ মাছের টক কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। টকটাই বেশি ভাল লাগে, আর ভাপাও খায় আমাদের বাড়িতে, কিন্তু টকটা বেশি হয় না তো। আর হচ্ছে আমার হাজব্যান্ড আজকে বলল টক করতে ভালো লাগবে খেতে। লবণ হলুদ মাখিয়ে রাখলাম, তেঁতুল ভিজাবো, পাকা তেঁতুল দিয়ে টক করব। এই যে দেখছো বন্ধুরা, এটা তেঁতুল ভিজিয়ে দেবো জল দিয়ে।
টক রান্না করার জন্য দেখো কড়াইতে হচ্ছে এগুলো কালো সর্ষে ফোড়ন দেব, আর শুকনো লঙ্কা একটা ফোড়নে দিলাম, ফুটবে। লঙ্কাটা খুন্তি দিয়ে কেটে দেব, সর্ষের তেল দেব, ইলিশ মাছ নেব। হুম এই কটা মাছ থাকবে, পরে রান্না করব। পাঁচজনের পাঁচ পিস নিয়েছি, মাছের টক করব। দেখো বন্ধুরা, এই যে মাছ তেলের উপরে দিয়ে দিয়েছি, এই যে টক দিয়ে দিলাম, টক বলছি সরি, তেঁতুল জল দিয়ে দিলাম। হলুদের গুঁড়ো, কাঁচা লঙ্কা, লবণ লবণ দেব, চিনি দেব, ফুটুক। উপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দেবো, ব্যাস। দেখো বন্ধুরা, টক একেবারে রেডি, ফুটে গেছে, দারুণ লাগবে খেতে। একবারে তেল তেলে টক, আলু চোখা আর ইলিশ মাছের টক দিয়ে দুর্দান্ত খাওয়া হবে। আর কাঁচা লঙ্কা দিয়েছি না, ওগুলো কেটে দিয়েছি খুন্তি দিয়ে, মানে ভীষণ গন্ধ বেরোচ্ছে, একটা আলাদা একটা সেন্ট বেরোচ্ছে, ঠিক আছে। আর জুস তো খাবে সবাই, ওই জন্য আমি গ্যাসটা এখন অফ করে দিচ্ছি। আলু চোখা করব।
না
লবণটা দে একটু।
বন্ধুরা, আমাদের আজকে রাত্রের মেনু দেখো, ইলিশ মাছ টক আর আলু চোখা,
একটু টক দাও। হুম।
আর তার সাথে আছে পেঁয়াজ, লঙ্কা। চলো খেয়ে নি। সবুজ কেমন হয়েছে টক? ভালো হয়েছে?
হেব্বি।
আমি খেয়ে দেখব মাছের টক। হুম, লঙ্কা দিয়ে দারুণ লাগছে। সবুজ কেমন খাচ্ছিস মাছের টক দিয়ে? দারুণ। চলো বন্ধুরা, ইলিশ মাছটা খুব টেস্ট হয়েছে, মাছের টক দারুণ হয়েছে। আমার জ্বর হয়েছিল, মুখে অরুচি, তো এই তরকারিটা বেশ মুখে লেগেছে, খেয়ে নিলাম দুটো ভাত। তো চলো, আমার এই টক রেসিপি কেমন লাগলো ইলিশ মাছের অবশ্যই কমেন্টে জানিও, আর কে কে টক খেতে ভালোবাসে অবশ্যই কমেন্টে করে জানিও, ঠিক আছে? ভালো লাগবে। চলো আজকার ব্লগ, হুম চলো আজকার ভিডিও এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে আবার অন্য কিছু ভিডিও নিয়ে। টাটা।